বাঁকুড়ার বিষ্ণুপুরে বিলাসবহুল হোটেলে মৃতদেহ উদ্ধার বিষ্ণুপুর কলেজ রোডের একটি নামি হোটেলে গাড়ি পার্কিং থেকে উদ্ধার হলো মৃতদেহ মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিষ্ণুপুরে এই হোটেলের গাড়ি পার্কিং থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ মৃতের নাম অশোক রাজবংশী বয়স পঞ্চাশ বাড়ি কলকাতার নিউ টাউন থানা এলাকায় ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে ভিতরে ঢুকতে বাধা কিভাবে মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে পুলিশ খতিয়ে দেখছে মৃত্যুর কারণ ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসছিলাম তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শুশুনিয়া পাহাড় হয়ে তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার ফোন তো রিসিভ করেননি তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে অড পজিশনে শুয়ে রয়েছে ডাকাডাকি করা হয় কোনো সারা পাওয়া যায়নি

আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম জাস্ট কয়েই ছিল একটা আমার যে হিউমিটিয়ান গ্রাউন্ডে একবার আমার মানে কর্তব্য ছিল যে উনি রাতের বেলা কোথায় থাকবে সেটা একবার জিজ্ঞাসা করাটা আমার একটা দায়িত্ব ছিল এজেন্সি হ্যাঁ হ্যাঁ আমার নাম মৈনাক মৈনাক মায়ক্রি ঘটনাটা বলতে আমি তখন বাড়িতেই ছিলাম রুমে ছিলাম আমার কাছে ফোন আছে যে এরকম একজনকে এরকম শুয়ে আছে বমি করে তো জিজ্ঞেস করলাম হোটেলে ছেলেদেরকে তো বলতে বললো যে অ্যাজ ইউজুয়াল যেটা উনিও বললেন যে সকালবেলা যখন আউট হয় ড্রাইভারকে ফোন করা হয় ড্রাইভার ফোনটা রিসিভ করেন তারপরে যখন আমাদের বেলবয় গাড়ির কাছে যায় গিয়ে দেখেছে শুয়ে আছে তখন গেস্টকে ইনফর্ম করা হয় গেস্ট নিজে গিয়েই দেখেছে তারপরে হোটেল কর্তৃপক্ষ এখান থেকে রিসেপশান থেকে পুলিশে খবর দেয় বাকিটা পুলিশই বাকিটা দেখছে যখন দেখেছেন তখন গেট বন্ধ ছিল আমার ছেলেরা যখন দেখেছে তখন বেল বয়ের যারা দেখেছে তখন গেট বন্ধ ছিল উনি কি গাড়িতে ঘুমোচ্ছে হ্যাঁ শুয়েছিল ড্রাইভারদের থাকার ব্যবস্থা নেই আমাদের ড্রাইভার অ্যাকোমোডেশন আছে যদি গেস্ট সেটা প্রোভাইড করে তখন না এখানে নাকি অভিযোগ আছে যে ড্রাইভারদের কোনো থাকার ব্যবস্থা নেই না এটা পেয়েবল যদি গেস্ট পে করে নিশ্চয়ই আছে ড্রাইভার অ্যাকোমোডেশন তো ড্রাইভার গাড়ির মধ্যে সারা ঘুমোচ্ছে গেস্ট যদি প্রোভাইড না করে তাহলে গাড়িতেই থাকে আপনার সিসি ক্যামেরা দেখে সিসি ক্যামেরা ফোন এটা আমার ভোলাটা কি ঠিক হবে বা গাড়ির সিকিউরিটি দেখুন আমি মর্নিং ডিউটি এসেছি হ্যাঁ মর্নিং ডিউটি এসে আমার ভ্যাকেটের ডিউটি কিন্তু আমি এসে দেখলাম যে এরকম অবস্থা গাড়িতে গাড়িতেই মোরে গাড়িতেই মরে পড়ে আছে কালকে আমার নাম জেনে অর্ধেন্দ্র অর্ধেন্দ্র বাঁকুড়া থেকে দেবনাথ মধুকের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া